এগারোশো পঞ্চাশ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কটনের ভিতরে থাকবে, নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, ঠিক আছে? এগুলো সবই ইন্সপায়ার্ড থাকবে, সাদাবাহার ডিজাইন করা, ফুল রেডি, সেলাই ফিনিশিং প্রিমিয়াম পাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, পিওর কটন, হাতায় লেচার করা এটা প্যানেলটা।
ব্যবসা বাণিজ্য
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত, প্যান কার্ড সালোয়ার। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
কালার আছে কয়টা ভাই? একটা করে?
এটা কালার দুইটা কালার,
আচ্ছা, দুইটা কালার। বডি সাইজ কত আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। দেখেন এই কালারটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপের কালার দেখতে পাচ্ছেন। ওড়নাগুলো পাঁচ হাত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পাবেন, হোলসেল নিলে দামটা তো আরও কমবে, তাই তো?
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, কিন্তু কলকা প্রিন্ট। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেল অফার, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা জাস্ট দেখেন ভিউয়ার্স, খুব কিউট একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, নিচে লেস ওয়ার্ক করা। এটা প্যান্টটা, এটা ওড়নাটা। এগুলো সব নতুন কালেকশন, প্রাইস এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ। আমাদের প্রতিটা ভিডিওতে নতুন নতুন কালেকশন পাবেন।
আচ্ছা, এগুলো রং কষের তো গ্যারান্টি আছে, তাই না?
জি জি,
এটা দেখেন ভিউয়ার্স, জমজমের একদম সুপার হিট কিছু কালেকশন আছে। এটা লাহোরি কটনের ভিতরে পাবেন, ওড়না, প্যান্ট, প্রাইস সেম।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
যেসব আপুরা নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করেন, আপডেট রেগুলার প্রোডাক্ট পাবেন।
হুম হুম আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটাও এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। জি,
আচ্ছা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
সারা বাংলাদেশের হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলো জমজমের একদম লুটপাট অফার প্রাইস, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
মানে জমজম জগতের যারা একদম প্রিমিয়াম কিছু কটন ড্রেস খুঁজছিলেন, আমি বলবো এগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এইটা দেখেন, এটা হবে ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা লাহুরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
একদম মানে ধুমধারাক্কা একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা বিচ বাজার বিডি থেকে। এটা একটা ডিজাইন, এগুলো নিমকি ডিজাইন করা, লেস ওয়ার্ক করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন থাকবে। আজকে সবই জমজম দেখাচ্ছেন, মানে ভাইয়ার মনে হয় যে জমজমটা অনেক বেশি সেল হচ্ছে, ভাইয়া কিন্তু প্রচুর জমজম স্টক করেছে।
জি জি জি, এগারোশো পঞ্চাশ।
আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চলে আসবেন।
আর আমাদেরটা হচ্ছে কোয়ালিটি ফুলটা।
আচ্ছা, মানে তাদের কাপড় কোয়ালিটি বলেন, সেলাই ফিনিশিং বলেন, একদম প্রিমিয়ামটা পাবেন।
আমাদের ওড়না দেখেন কত বড়,
এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
পঞ্চাশ,
জমজমের এত এত ডিজাইন আসছে বীজ বাজার বিডিতে, মানে না দেখলে বিশ্বাস করবেন না। প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট সেল অফার।
এগারোশো পঞ্চাশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, হচ্ছে ওনাটা, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্যান্ট ওড়না, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, এটাও থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালারটা, প্রাইস থাকবে সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।